আগামী বছর আমাদের ব্রাহ্মণপাড়া পালপাড়া নেতাজী সংঘের উদ্যোগে যে পুজো অনুষ্ঠিত হবে সেটা পঁচাত্তর বছরে পদার্পণ করবে আগামী বছর। আগামী বছর আমরা যেটা ভেবে রেখেছি, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এছাড়াও কিছু কুইজের ব্যবস্থা করব এবং বিভিন্ন যে বিসর্জনের দিন খাওয়া দাওয়া ধরুন বিভিন্ন খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, সমস্ত মানুষ এখানে হাজির করার জন্য অনুরোধ করবো। এখানে অনুষ্ঠান একটা খুব ভালো আড়ম্বরের সঙ্গে অনুষ্ঠান আমরা পালিয়ে পালন করব।
দেখা মানে সাধারণত দেখা যায় না সরস্বতী পুজো বারোয়ারি, তাও আবার চুয়াত্তর বছর, কিভাবে শুরু হয়েছিল এবং কে করেছিল?
হুম, এটা সেই সময় আমার দাদু, মানে ওনারা মারা গেছেন, আমরাও দেখিনি, তখন আমাদের জন্ম হয়নি। আগামী মানে বিগত ধরুন পঞ্চান্ন একান্ন সাল থেকে যে দাদু ছিলেন, ওনার মধ্যে একটা পুজোর মধ্যে পুজোর মধ্যে ভক্তি, শ্রদ্ধা ভক্তি ছিল। থাকার পর থেকে আমাদের তখন ওই মা ওলাইচণ্ডী বেদি বেদির সামনে তখন ওই গাছের তালপাতা কেটে মানে প্যান্ডেল করে এখানে পুজো হতো।
কতজন বসবাস করেন আপনাদের?
আমাদের এখানে প্রায় দুশো থেকে দুশো কুড়ি জনই পাড়ার মানুষ বসবাস করে।
এটা সর্বজনীন পুজো হয়ে গেছে এখন।
হ্যাঁ, আগামী দিনে এটা সার্বজনীন পুজোর রূপ নিতে চলেছে।
এই পুজো উপলক্ষে কি কি হয়?
ওই তো বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা, কুইজ এবং আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা বিভিন্ন ধরুন বাজনা, বিভিন্ন তিন চার
এবং যারা বাইরে থাকে তারা কি পুজোর সময় চলে আসেন?
হ্যাঁ, এবং যারা বাইরে ধরুন কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন, চাকরি বাকরি বলুন, ব্যবসা বলুন, তারা এখানে মোটামুটি সেই সময় পুজোর সময় চলে আসে।
বাজেট কিরকম পুজো এখন?
বাজেট মোটামুটি ধরুন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
এই পুজোটা আমাদের এখানে উনিশশো চুয়ান্ন একান্ন সালে। তা এই আগে তালপাতা ছাউনি করে ঘর ঠাকুর আসতো। বিগত এখন অনেকটা ডেভেলপ হয়েছে, চাঁদা কালেকশন হয়েছে, অনেক সার্ভিস হয়েছে, কিছু ভালো ডোনেট করে। হ্যাঁ হ্যাঁ আসে গ্রাম গ্রাম থেকে আর ঠাকুর দেখতে আসে সবাই,
আশেপাশে গ্রাম থেকে কি?
ব্রাহ্মণরা মিরপুর।
আমার পুরুষ হয়।
সময়কার পুজো আমাদের মানে বাঁশের খুঁটো ইয়ে করে তালপাতার ছাউনি করে খড়ের ঘেরা দিয়ে করা হতো আমাদের ওলাইচণ্ডীতলায়। হ্যাঁ, যে তখন ওই ঠাকুর আমরা মানে আনতাম সবাই মিলে চাঁদা তুলে পাড়ায়। হ্যাঁ, ওই মানে আমাদের চাষিবাসী মানুষ, তখন আমরা ওই খামারে ধান পেরোনো হতো, ধান ঘরে ঘরে কুড়ি কেজি তিরিশ কেজি ধান নেওয়া হতো, ছেলেরা কিছু কিছু চাঁদা দেওয়া হতো, দিয়ে সেইভাবে আমরা পুজোটা আনতাম তখন।
যে এখন আমাদের পর জেনারেশনে এইসব ছেলেরা নিজেদের ইয়ে থেকে ঠাকুরটা আনছে। আমরা ঘরে যে চাঁদা পড়ে সেই চাঁদাটা আমরা দিই।
আর আশেপাশের গ্রাম থেকেও আসেন ঠাকুর দেখতে।
হ্যাঁ, আসে, ঠাকুর দেখতে আসে, হ্যাঁ, আনন্দ করে এসে।
পুজোর পরিবর্তন কি হয়েছে?
পরিবর্তন এখন আগে যা হয়েছে এখন তার চেয়ে এখন পরিবর্তন এখন অনেক বেশি।
অনেক বেশি মানুষ অংশগ্রহণ।
হ্যাঁ।